আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স সকল, কিতা খবর আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার সামনে এখন আমি কোরআনুল মাজিদ থেকে সূরাতুল বাকারা তা আয়াত তেলাওয়াত করবো। যার নাম হইছে আপনার তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠা আয়াতুল কুরসি।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আয়াতুল কুরসি তেলাওয়াত করছি এখানে। আল্লাহ রাসূলের হাদিস যে কোনো মানুষ যদি প্রতি ফরজ নামাজের পরে এক মর্তবা পরে তার লাগি জান্নাত অতটুকু দূরই, খালি কিতা করতো মৃত্যু তার লাগি বাধা। আপনি জান্নাতে যাওয়ার লাগে বাধা শুধুমাত্র আপনি মৌত হইতো, আপনার মৌত হওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল করা তার লাগি জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা নামাজ সবসময় আদায় করি, সলাহ সবসময় পড়ি, তারা বিশেষ করে আয়াতুল কুরসি তেলাওয়াত করার ট্রাই করবা। আর যদি কেউ পারেন না, শিকার ট্রাই করবা।
আমি বারবার আপনারা কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা আমরা লার্নিং কোরআন হাব ভর্তি হোকা, সহি করার ট্রাই করুকা। দেখোকা দুনিয়ায় কোনটা নাই ভাই। আজকে আপনি দুনিয়াতে আছেন, হয়তো এক মিনিট পরে থাকতা নাই। আমি আজকে এখন আপনার লগে মাত্রাম, কিন্তু আজকে নাও থাকতে পারি, হয়তো কালকেও থাকতে পারি, বা আরো পাঁচ বছর পর্যন্ত থাকতে পারি, কোনো গ্যারান্টি নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ করা প্রতিটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং অতঃপর তোমরা আমার কাছে ফিরিয়ে আইবে। সুবহানাল্লাহ। আল্লাহ কইরা যে আপনারা সব মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমি আপনি একবারে ফেরেশতা কল লাগাইয়া, বুঝলানি, আর আল্লাহ কাছে সব ফিরিয়ে যেতে হইব। তো ভাই আমরা দুনিয়ার লাগি তো সব কিছু করলাম, করলাম না নি? আমি আপনার লগে মাত্রাম, ভিডিও বানাইলাম, এগুলো দুনিয়ায়। মূলত আমরা পুঁজি গীতা আমল, সলা, কালিমা, সলা, হজ, যাকাত, এগুলো হইলো আমরা কামিয়াবি। এগুলো যদি আপনার মাঝে থাকে আপনার কামাইব, আদারওয়াইজ কোনো কিছু কামাইতো না। আপনার বউ কামাইতো নাই, আপনার মা বাপ কামাইতো নাই, আপনার বাচ্চা কামাইতো নাই, কেউ কামাইতো নাই। সুতরাং গুণা তো আমরা আত্মে পড়তে করলাম। তো একটা জিনিস আমরা করার ট্রাই করতাম কিতা, আমল করার ট্রাই করতাম। যে কোনো জিনিস করি, নামাজ আমরা পড়তাম। এখন আজান হয়ে গেছে, ইনশাল্লাহ আমিও নামাজে যাইমু, আপনারা নামাজ পড়বা আর জামাতের সহিত নামাজ পড়ার ট্রাই করবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।